আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পড়া কেন মনে থাকে না। আপনি কি অনেক চেষ্টা করেন কিন্তু পড়া মনে থাকে না? পরীক্ষার আগে সব পড়া শেষ, কিন্তু হলে গিয়ে মাথা একেবারে ফাঁকা। এটা শুধু আপনার সমস্যা না, অনেকেরই এমন হয়। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি সাধারণ কারণ কেন পড়া মনে থাকে না, আর সেই সাথে জানব কার্যকর সমাধান। চলুন জেনে নেই। নাম্বার ওয়ান, মনোযোগের অভাব। আপনি যখন পড়ছেন তখন যদি মোবাইল, টিভি, চিন্তা বা অন্য কিছুতে মন যায়, তখন পড়া আর মাথায় ঢুকবে কিভাবে? মনোযোগ ছাড়া মস্তিষ্ক তথ্য সেভ করে না। নাম্বার টু, পড়ার ভুল পদ্ধতি। অনেকে শুধু চোখ বুলিয়ে পড়েন, নোট লেখেন না, আবার মুখস্থ করতে যান না বুঝেই। এভাবে মনে রাখা কঠিন। নাম্বার থ্রি, পুনরাবৃত্তি না করা। মস্তিষ্ক একটা নির্দিষ্ট সময় পর তথ্য ভুলে যেতে শুরু করে। আপনি যদি নিয়মিত রিভিশন না করেন তাহলে যে কোনো কিছুই ভুলে যাবেন। নাম্বার ফোর, ঘুম ও বিশ্রামের অভাব। ঘুম আমাদের মেমোরির জন্য অত্যন্ত জরুরি। রাতে যদি ঘুম না হয় তাহলে যা পড়েছেন তা মস্তিষ্ক ঠিকভাবে সংরক্ষণ করতে পারে না। নাম্বার ফাইভ, চাপ বা স্ট্রেস। পরীক্ষার ভয়, পারিবারিক টেনশন, মানসিক চাপ, এসব সরাসরি প্রভাব ফেলে আপনার শেখার উপর। চলুন এবার দেখি এগুলোর সমাধান কীভাবে করা যায়। নাম্বার ওয়ান, অ্যাক্টিভ রিকল ব্যবহার করুন। পড়ার পর নিজেকে প্রশ্ন করুন, আমি কি পড়েছি? কোনো কিছু মনে করে লিখে ফেলুন বা কারো সামনে বলুন, এতে মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। নাম্বার টু, স্পেসেড রেপিটেশন মেনে চলুন। একবার পড়ে ভুলে গেলেই হবে না, একদিন পর, তিন দিন পর, সাত দিন পর করে ছোট ছোট রিভিশন দিন। এতে তথ্য দীর্ঘমেয়াদে মস্তিষ্কে জমা হবে। ভিজুয়ালাইজেশন বা চিত্রের মতো কল্পনা করুন। যা পড়ছেন তা ছবি করে কল্পনা করুন। মস্তিষ্ক ছবি অনেক ভালোভাবে মনে রাখতে পারে। নাম্বার ফোর, ছোট ছোট বিরতি সহ পড়া। পঁচিশ মিনিট পড়ুন, পাঁচ মিনিট বিরতি নিন। এই পদ্ধতিকে বলে পোমোডোরো টেকনিক। এটা কার্যকর ও বিজ্ঞানসম্মত। নাম্বার ফাইভ, নিয়মিত ঘুম, পানি ও স্বাস্থ্যকর খাবার। মস্তিষ্ককে ভালোভাবে কাজ করতে হলে শরীরকেও ঠিক রাখতে হবে। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি। পড়া মনে রাখতে চাইলে শুধু বেশি পড়লেই হবে না, সঠিকভাবে পড়তে হবে। আজ যে টিপসগুলো বললাম সেগুলো যদি নিয়মিত মেনে চলেন তাহলে পড়া সহজে মনে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।